হ্যালো সবাইকে, আজকে এমন কিছু মারাত্মক লেভেলের ভিডিও দেখতে চলেছি যেটা পৃথিবীর ভিতর জঘন্যতম এবং মারাত্মক লেভেলের ভিডিও হতে চলেছে। তো বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবার প্রথমে এই ভিডিওটা দেখুন, কিভাবে খাচ্ছে দেখুন জাস্ট। মাছটা মারেও নাই ভাই, শুধু নড়তেছে নড়তেছে নড়তেছে। এই তেরি, নাকের ভিতর ঢুকে গেছে। এটাই আবার কি করতেছে? শামুকের ভিতর থেকে ও অক্টোপাস খাচ্ছে। তাই বলে কাঁচা এভাবে, মানে জ্যান্ত অক্টোপাস কেমনি কি ভাই? আরে বাবা রে বাবা, ইনি তো ব্যাঙের ছড়া নিয়ে বসেছে। আহ, ফুরুত করে টান দিয়ে একটা ব্যাঙ খেয়ে নিল। বাহ, ছি, পাছায় গু লেগে আছে, ছি। এগুলোও নাকি খায়, বাহ। তাও কাঁচা খাচ্ছে ভাই। ইনি কাঁকড়া খাবে হয়তো। হে তেরি, এটা সেরা ছিল, একদম জিবরায় কাঁকড়ায় ধরে দিয়েছে। কাঁচা খাবি আর কাঁকড়া খা, এবার মজা বোঝ শালা, কেমন লাগে। ওর শিক্ষা হয়েছে, ও আর কখনো জ্যান্ত কাঁকড়া খাইব না। সাপ আছে এটার ভিতর, কাঁকড়া আছে, সেটা আগে মেরে খাবে মনে হয়, মেরে দেন তারপর খাবে হয়তো। দেখা যাক কি হয়। আয় হায়, এ তো দেখি কাঁচাই কাঁকড়াটা জ্যান্ত কাঁকড়াটা নিয়ে খেয়ে ফেললো। ভাই কেমনি কি ভাই, এটা যদি আমাদের বাংলাদেশে হইতো রে, বমি করে সবাই মাইকে ফেলাইতো। এই কেমনি খাইতেছে ভাই, তিনটা কাঁকড়া জ্যান্ত সে ধরে বসে আছে, এখনই মনে হয় মুখে দিবে। হ্যাঁ দিল। এই রে, এটারও জ্যান্ত কাঁকড়া খাওয়ার মজাটাই এমন। যা সালা ঠোঁটই কামড়ায় দেখছে। এই এটা আমাদের বাংলাদেশে কচুরি পাওয়া যায় না, কচুরি বা কচুরি পানা যেটা বলে সেটা, এটাও খাবে। আর কি বাকি রাখছিস ভাই, কচুরি পানাটাও শেষ পর্যন্ত খেয়ে ফেললি। ও মাই গড, বাহ। তাহলে বাংলাদেশ থেকে ওদের দেশে কিছু কচুরি পানা দেওয়া উচিত আমাদেরকে। এটা ভালো জিনিস, এটা খারাপ না। তেঁতুল, এগুলো হচ্ছে তেঁতুল, কচি যে তেঁতুল থাকে সেটা মাখিয়ে খাচ্ছে। ও বাবা, এটা কে রে? রাজা। ও রাজাই খায় ব্যাং বাজা। বাহ, শালার রাজা। ইস, এগুলো না হাঁসেরে খাওয়ায় শামুকগুলো, আমাদের বাংলাদেশে কিন্তু হাঁসেরে কাইটে খাওয়ায়। এইটা খাবে। ওয়া, ছি, এইটা কেমনে খাচ্ছে রে ভাই?
সাপ দেখেন ভাই, সাপ কিভাবে নড়াচড়া করতেছে। বাংলাদেশের মানুষ হলে তো দৌড় দিত সাপ দেখে। আরে শালা, এই শালা দিয়ে কাঁচা মাছ খাইতেছে। ওরে বাবা, কাঁচা মাছ আস্ত খেয়ে নিচ্ছে ভাই রে ভাই, এটা মানুষ নাকি পেতনি? শালা কাঁচা মাছ খাইয়ে ফেলাইতেছে রে ভাই। উফ, এত স্বাদ লাগে কাঁচা মাছ। এগুলো কেমনে ভাই? পিচ্চি একটা বাচ্চা এগুলো কি খাচ্ছে আপনারা দেখুন কেমনে ভাই।
Dumating na
ও এখন খাবে এই পোকাটা, আমরা বিচ্ছা নামে বলি, এগুলো গাছে গাছে থাকে।
ang totoong matapang.
আসলেই ভাই কেমনে? ও মাই গড, ওর মুখ পুরো ভরে গিয়েছে। ছি, ওর কাহিনী কেমন।
爆头，这家伙，
তেরি, আরে খাইছে রে।
你 还说挺直，你还说挺直，你看一拍他就晕了。
ওই থাবড়াচ্ছে, হ্যাঁ literally. ও মাই গড, খাবে নাকি ফালাই দিবে? খেয়ে নিল ভাই। অক্টোপাস, যদিও অক্টোপাস ওইরকম আমরা সচরাচর খেতে দেখি। আয় হায়, এই একটা রাজা, বাহ শক্তিশালী রাজা, খাচ্ছে সে ব্যাং ভাজা। রাজা খায় ব্যাং ভাজা, পাদের নাতি কেমনি খায় ভাই? গুয়ো ফালায় নাই মনে হয়, গু আছে এই বেটার ভিতরে।
好了，哈哈，哇，爆头，爆头，爆头，爆头，
ছি, তাও কাঁচা খাচ্ছে। এই যে আর একবার চলে আসলো তার ভিডিও সামনে।
有黄有点墨。
সুপার দি, আরে সালা, সেই সেরা সেরা।
嗯。
ও মাই গড। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে একটি লাইক করে ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।